হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আমি Deloar Hossain furniture থেকে আপনাদের সামনে নতুন একটি সেমি বক্স সুন্দর ডিজাইনের খাটের ভিডিও নিয়ে চলে আসলাম এবং মাপযোগ। এই খাটটা, এই পাট্টাটা এইখান থেকে এই পর্যন্ত উচ্চতা আছে তিরিশ ইঞ্চি, সাড়ে চোদ্দো ইঞ্চি, সাড়ে চোদ্দো। এবং এইখানটা আছে দেখতে পাচ্ছেন বিট সহ সোয়া ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি দুশুত। খাটটা লম্বা আছে পৌনে ছ ফিট। খাটটা উচ্চতা আছে এই নিচ থেকে ফিট বরাবর আঠাশ ইঞ্চি উচ্চতা। এবং পায়ের বোর্ড দেখতে পাচ্ছেন বেড জয়েন্ট সেট করা আছে, দেখতে পাচ্ছেন মধ্যখানে একটি তীর ব্যবহার করা আছে এবং ছাব্বিশ ইঞ্চি উচ্চতা, আঠারো ইঞ্চি দুশুত। খুবই সুন্দর ডিজাইনের এই খাটটি সীসার খাট এবং এই খাটটির রং এখনো সম্পূর্ণ করা হয়নি। এবং পাশি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই যদি পাশি দেখেন বেড জয়েন্ট সেট করা আছে এই দুটি পাশি। সুন্দর ডিজাইনের এই সীসার খাটটি আমাদের কাছে যদি বানিয়ে নেন তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ পড়বে। বিটন এবং তীর হচ্ছে নিমের, এবং এই বোর্ড দুটো এবং পাশে দুটো সীসার, পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ পড়বে। যদি নিতে নিচে যদি নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে পায়ের বোর্ড এবং এটি হচ্ছে মাথার বোর্ড, দেখতে পাচ্ছেন দুটোই সেম, একই রকম। খুবই সুন্দর করে নকশা কাটা আছে এবং ঘষা মাজা করা আছে, আরও ঘষতে হবে এবং রঙের কাজ আছে আরও। তো খুবই সুন্দর স্মুথ, আরও ঘষতে হবে। এবং এটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পায়ের বোর্ড, খুবই সুন্দর পায়ের বোর্ডের নকশাটা খুবই সুন্দর। আসলে এটি একটি অর্ডারপ্রাপ্ত মাল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেল নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।